আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসে
I five seven generation দ্বারা আমাদের আজকে এই পিসি বিল্ডটি সাজানো হয়েছে।
পাতা দিবার
আমাদের আজকের এই প্যাকেজটি দ্বারা আপনার বেসিক থেকে হাই রেঞ্জের কাজগুলো করতে পারবেন অনায়াসে। এবং আমাদের যারা স্টুডেন্ট বন্ধুরা রয়েছে, যারা ঘরে বসেই অনলাইন ক্লাসগুলো অ্যাটেন্ড করতে চান এবং এর পাশাপাশি আপনার ব্রাউজিং এর কাজ করতে চান এবং এর পাশাপাশি টুকটাক গেমিংও করতে চান, তাদের জন্য থাকবে আমাদের আজকে এই পিসি প্যাকেজটি।
আমি কোনো না
আমাদের আজকে এই প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের আজকে এই প্যাকেজটিতে যে প্রসেসরটি থাকবে সেটি থাকবে Intel Core i five seven generation একটি প্রসেসর থাকবে। এর একটি ট্রে প্রসেসর বোঝার ক্ষেত্রে আমরা এখানে শুধু প্যাকেটটি বার করছি, এর সাথে আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে যে র্যামটি থাকবে সেটি থাকবে হাইপার এক্স ব্র্যান্ডের ডিডিআর ফোর ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজের একটি এইট জিবি র্যাম থাকবে। এই র্যামটির সাথেও আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং র্যামের পাশে আমাদের এই প্যাকেজটিতে যে স্টোরেজটি থাকবে সেটি থাকবে কিং ফাস্ট ব্র্যান্ডের একশো আঠাশ জিবি একটি সাতা এসএসডি থাকবে। এই এসএসডির সাথেও আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এই প্যাকেজটিতে আমাদের যে মাদারবোর্ডটি থাকছে সেটি থাকছে আসুস ব্র্যান্ডের এইচ ওয়ান ওয়ান জিরো সিরিজের ফুল বাহিরে কান্ট্রি ইউজ একটি মাদারবোর্ড থাকছে। এই মাদারবোর্ডের সাথেও আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে যে ক্যাসিং থাকবে সেটি থাকবে টি উলফ ব্র্যান্ডের কিন্তু এক্সপ্লেন্ডার এক্স ফাইভ মডেলের একটি ক্যাসিং থাকবে। যদি আমি বলি ক্যাসিং থাকবে বিটকেসের মতো দেখতে একটি ক্যাসিং, তবুও কিন্তু ভুল হবে না, কারণ এই ক্যাসিংটির লুকিং কিন্তু বিটকেসের মতোই এবং এই ক্যাসিং এর উপরে কিন্তু একটি হ্যান্ড প্লেস রয়েছে, চাইলে যে কোনো জায়গায় ক্যারি অন করতে পারবেন একটি বিটকেসের মতোই। এবং এই ক্যাসিংটির সাইডে দেখবেন টেম্পোরারি একটি গ্লাস পেয়ে যাচ্ছেন, যার সাহায্যে এই ক্যাসিংটি একটু গুড লুকিং ভাইব দিচ্ছে। এবং এই ক্যাসিং এর পাশাপাশি আমাদের যে পাওয়ার সাপ্লাই থাকবে সেটি থাকবে টি ওল্ড ব্র্যান্ডের থ্রি ফিফটি ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই থাকবে। এই পাওয়ার সাপ্লাইটির সাথে কিন্তু আপনারা এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং আমাদের এই প্যাকেজটিতে আমাদের যে মনিটরটি থাকবে সেটি থাকবে গিগাবাইট ব্র্যান্ডের বাইশ inch full H D full I P S panel hundred hertz একটি মনিটর থাকবে। এই মনিটরের সাথে আপনারা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং মনিটরের সাথে আমাদের যে কিবোর্ড মাউস থাকবে সেটি থাকবে ফুল হোয়াইট কালার আর জিবি লাইটিং একটি কিবোর্ড মাউস থাকবে। আমাদের এই টোটাল প্যাকেজটির প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে প্যাকেজটি নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে প্যাকেজটি নিতে পারেন। আমাদের কাছ থেকে এই প্যাকেজ নিলে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি একদম ফ্রি।